হলিউড এবং বলিউডের বেশ কিছু অভিনেতা এবং অভিনেত্রী আছেন যাদের নাক দেখলে রীতিমতন হিংসে হয়। মাঝে মাঝে মনে হয় যে এত সুন্দর নাক একটা মানুষের হয় কি করে। কিন্তু বিশ্বাস করুন, অধিকাংশ অভিনেতা এবং অভিনেত্রীর এই নাক তারা জন্মসূত্রে পাননি। তাহলে প্রশ্ন হলো, এত সুন্দর নাক তারা পেলেন কিভাবে? আর এই উত্তর খুঁজতেই আজ আমরা এসেছি বাইন ক্লিনিকে এবং আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট প্লাস্টিক এবং cosmetic surgeon doctor Jayanta Bain. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আমরা বেশ কিছু অ্যাক্টর এবং অ্যাক্ট্রেসের কে দেখেছি, তাদের নাক ভীষণ সুন্দর। প্রথমে শ্রীদেবী চলে আসি, শিল্পা শেট্টি হয়ে গেলেন, তারপরে শ্রীদেবীর মেয়ে হয়ে গেলেন জাহ্নবী কাপুর। এরকম বহু অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে, তাদের নাক ভীষণ সুন্দর। এখন প্রশ্ন হচ্ছে যে এদের যদি আমরা আগের ছবি দেখি আর এখনকার যদি ছবি দেখি, দুটো একদম নাকের যে শেপ একদম আলাদা। এখনকার শেপ বেশ সুন্দর, একদম মানে যেমনটি মানুষ চান ঠিক তেমনটা। তো প্রশ্ন হচ্ছে যে এটা কি করে সম্ভব?
তো ধন্যবাদ একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করার জন্য।
হুম
নাকের এই যে শেপ চেঞ্জ, জন্মে থেকে যেমন নাক নিয়ে এসেছি, আমরা যদি নাকের আইডিয়াল শেপটা দেখি তাহলে ককেশিয়ান যে মানুষরা রয়েছেন তাদের শেপটাকে আমরা আইডিয়াল বলে ধরি।
হুম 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 হুম
যদিও প্রত্যেকের নাক তার নিজস্বর মতো, আমি আমরা বলা উচিত নয় যে কারোর নাক খারাপ বা ভালো, কিন্তু একটা আইডিয়াল ব্যাপার তো থাকে, সেদিক থেকে ওদের নাকটাকে আইডিয়াল ধরে আমরা এগোই।
হুম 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 হুম
এটা অন্যতম কারণ হচ্ছে হলিউডের যে সিনেমাগুলো আমরা দেখি তাদের যে নায়ক নায়িকা তাদেরকে আমরা মডেল হিসেবে ধরি। তো সেই জন্য নাকের শেপ, আমাদের ইন্ডিয়ান নাক যখন আমরা দেখি, ইন্ডিয়ান নাকটা অনেকটা বেশি মোটা, চামড়াটা মোটা থাকে এবং সাইজটাও একটুখানি বড় থাকে।
হুম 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 হুম
এটা আমাদের হয়তো হতে পারে এখানকার পরিবেশের জন্য সেইভাবে নাকটা আমরা অভিযোজিত হয়েছে বা সেইভাবে হয়েছে, জেনেটিক্সও হতে পারে।
হুম হুম জেনেটিক্সও হয়তো ওইরকম। হুম হুম
হ্যাঁ, তো এই নাকের শেপটাকে চেঞ্জ করতে গেলে পরে সেটা সার্জিক্যালি করা পসিবল এবং ডেফিনেটলি করা যায়। যেটা উদাহরণ, যে উদাহরণগুলো আপনি দিলেন সেটা থেকে ডেফিনেটলি তাদের আগে যে নাক ছিল আর এখন যে নাক আছে দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্ট।
হুম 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 হুম
এই যে নাকের শেপ চেঞ্জ, এটাকে রাইনোপ্লাস্টি সার্জারি বলে।
আচ্ছা।
যখন আপনি মেজর চেঞ্জ চাইছেন, অনেকটা বেশি বড় চেঞ্জ চাইছেন, তখন আপনাকে অবভিয়াসলি মেজর কিছু করতে হবে, বড় সার্জারি করতে হবে।
হুম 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 হুম
আর যখন আপনি মাইনর চেঞ্জেস চাইছেন তখন আপনাকে মাইনর প্রসিজিয়ার্স করতে পারে।
আচ্ছা,
এইভাবে আমরা নাকের সার্জারিটা পেশেন্টের প্রয়োজনীয়তা, তার চাহিদা অনুযায়ী কিন্তু মডিফাই করতে পারি বা করতে পারি।
মানে এই রাইনোপ্লাস্টিরও রকম ভেদ আছে।
হ্যাঁ, রাইনোপ্লাস্টির রকমভেদ আছে। সিম্পল ল্যাঙ্গুয়েজে যদি আমি বলি, নন মেডিকেল টার্মে, আপনি যদি মেজর চেঞ্জ চাইছেন তাহলে মেজর জিনিস করতে হবে।
হুম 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 হুম
যেরকম হচ্ছে আমরা যে আমাদের নাকে দুটো অংশ থাকে, তো নিচের যে অংশটা রয়েছে আমরা নাড়াতে পারছি সেটাকে তরুণাস্থি বা কার্টিলেজ বলি, ওপরের অংশটাকে আমরা বনি পার্ট বলি।
হুম হুম
তো এই দুটো পার্টেরই কিন্তু চেঞ্জ করা সম্ভব। যখন আপনি দুটো পার্টেরই চেঞ্জ করতে চাইছেন তখন আমরা যে কার্টিলেজ রয়েছে কার্টিলেজটা ট্রিম করতে হয় সরু করার জন্য, পাতলা করার জন্য, এবং নাকের যে ওপরের অংশটা সেটাকে চ্যাপটা করার জন্য বা সেটাকে সরু করার জন্য, চ্যাপটা নয় সরু করাটা এক্সাক্ট হবে, সেটা করার জন্য আমাদের অস্টিওটমি করতে হয় বা এই হাড়টাকে মেডিকেলি ফ্র্যাকচার করে সেটাকে কাছাকাছি নিয়ে আসতে হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে মেজর চেঞ্জ যখন আপনি চাইছেন।
হুম।
আর যখন আপনি মাইনর চেঞ্জেস চাইছেন, যে একটুখানি স্যার হাম্প রয়েছে বা একটুখানি স্যার বসা রয়েছে, আমি হালকা উন্নতি চাইছি বা টিপটাকে শুধু চাইছি, তখন আমরা মাইনর চেঞ্জেস করি।
হুম। হুম। হুম।
সেটা সিলিকন দিয়ে হতে পারে, সিলিকন রাইনোপ্লাস্টি বলি আমরা, আর সেটা হতে পারে লিকুইড রাইনোপ্লাস্টি, যেখানে ফিলার মেটেরিয়াল ইউজ করা যেতে পারে।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তো এই সিলিকন রাইনোপ্লাস্টিটাকে আপনি যদি মানে প্রসিজিওরটার একটা সিভিয়ারিটি হিসেবে দেখেন তাহলে এটা মিডিয়াম।
আচ্ছা।
রাইনোপ্লাস্টি যখন আপনি কার্টিলেজ এবং বোনটাকে আমরা চেঞ্জ করছি তখন একটা মেজর রাইনোপ্লাস্টি, সিলিকনটা মিডিয়াম রাইনোপ্লাস্টি।
হুম।
যখন যখন খুব কম চেঞ্জেস চাইছেন, একটুখানি টিপটা বা হালকা একটুখানি ফিলিং ডিফেক্টটা ভর্তি করা, তখন আমরা লিকুইড রাইনোপ্লাস্টিটা সব থেকে কম বলবো গভীরতার দিক থেকে, সার্জিক্যাল অ্যাগ্রেসিভনেসের দিক থেকে এটা সব থেকে কম ইনভেসিভ প্রসিজিয়ার।
হুম। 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 মানে ডিপেন্ড করবে আপনি কি চাইছেন অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ,
এবার হয়তো দেখুন আপনি নাকটা একটু উঁচু করতেই চাইছেন, কিন্তু আবার অতটা সিভিয়ার সার্জারির মধ্যে আপনি যেতে চাইছেন না, সেক্ষেত্রে ফিলার ইউজ করা যেতে পারে।
সেক্ষেত্রে ফিলার বা সিলিকন দিয়ে আমরা যে নাজাল ইমপ্লান্ট রয়েছে সিলিকন নাজাল ইমপ্লান্ট দিয়ে করতে পারি।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ফিলারের ক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে যে ফিলারটা চিরস্থায়ী নয়, আট থেকে বারো মাস পরে পরে এটাকে চেঞ্জ হয়ে যায়, ফিলারটা অ্যাবজর্ব হয়ে যায় বডিতে, নতুন করে করতে হয় এবং এক একটা সেশন করতে গেলে আপনার একটা ভালো খরচা রয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
সেই থেকে যদি পার্মানেন্ট রেজাল্ট চাইছেন তাহলে আপনাকে সিলিকন দিয়ে করতে হবে, সিলিকন নেজাল ইমপ্লান্ট দিয়ে করতে হবে, বা ফর্মাল যেটা রাইনোপ্লাস্টি আমরা বলি, হাড় ভেঙে কার্টিলেজ ট্রিম করে যে প্রসিজিয়ারটা হয় সেটা কিন্তু করতে হবে।
আচ্ছা।
তো এটা ডাক্তারবাবুর সঙ্গে আপনার আলোচনা করে আপনি কি চাইছেন, কতটা চেঞ্জেস চাইছেন, কতটা পসিবল, এটা আলোচনার সাপেক্ষে কিন্তু ঠিক করতে হবে যে আপনি কোনটা দরকার।
আচ্ছা, তাহলে এই যে সার্জারিগুলির কথা বলছেন, এই এই মানে উপযুক্ত ক্যান্ডিডেট কারা, মানে কাদের জন্য এই সার্জারি মূলত, মানে যে কোনো বয়সে বা যে কোনো মহিলা বা পুরুষ নির্বিশেষে কি এটা করতে পারে?
হ্যাঁ, মহিলা পুরুষ নির্বিশেষেই করেন।
হুম।
ইনফ্যাক্ট রাইনোপ্লাস্টি সার্জারিটা আমরা দেখেছি মহিলা এবং পুরুষ ফিফটি ফিফটি পার্সেন্ট আসে, পুরুষরাও প্রচুর রাইনোপ্লাস্টি করতে আসেন।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর হচ্ছে এটার ক্ষেত্রে বয়সের একটা বাধা থাকে, ইউজুয়ালি আঠারো বছর লাগে আমাদের বডির সমস্ত গ্রোথ কমপ্লিট হতে, কার্টিলেজ, বোন সমস্ত গ্রোথ কমপ্লিট হতে।
আচ্ছা। হুম, হুম, হুম।
সেই জন্য আমরা পেশেন্টদেরকে বলি আঠারো বছর বয়সের পরে আসতে। কিন্তু কিছু কিছু পেশেন্ট থাকেন যাদেরকে আমরা একটু কম বয়সেও করি, বিশেষ করে যখন কোনো আঘাতের কারণে নাক বেঁকে গেছে, দেখতে খুব খারাপ লাগছে, তাদের ক্ষেত্রে অতদিন অবধি ওয়েট করা হয় না, কারণ টিনেজ বয়সেই তাদের ব্যক্তিত্ব ডেভেলপ করা শুরু করে।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
একটা বাজে রকমের ফ্র্যাকচার ও নাক বাঁকা নাক থাকলে তার একটা সাইকোলজিক্যাল ট্রমা হয়, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু আঠারোর নিচেও করি।
হুম, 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 হুম। হুম।
তবে ইউজুয়ালি একটা ডেকোরাম হচ্ছে এইটিন ইয়ার্স, সমস্ত ফেসিয়াল গ্রোথ কমপ্লিট হয়ে গেছে, তারপরে রাইনোপ্লাস্টিটা করা।
আচ্ছা। মানে এটা শুধু কসমেটিক রিকোয়ারমেন্টের জন্য হয় না, মানে অন্য অন্য যেমন আপনি বললেন নাক বাঁকা বা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেক্ষেত্রেও এই ধরনের সার্জারি করা হয়।
ঠিক, একেবারেই। কারণ এই যে রাইনোপ্লাস্টি আমরা করছি, রাইনোপ্লাস্টির কিন্তু দুটো পার্ট থাকে বা দুটো উদ্দেশ্য থাকে।
হুম, হুম। আচ্ছা। হুম।
এক হচ্ছে যারা রাইনোপ্লাস্টির জন্য আসে, ইউজুয়ালি আমাদের কাছে আসে, তাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় নাকটা বাঁকা।
আচ্ছা।
এই নাক বাঁকা হওয়ার কারণে তার নাকের মাঝখানে যে সেপ্টামটা রয়েছে সেটা সরে গেছে।
হুম, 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 হুম।
ফলে উনি প্রায়ই বলেন যে স্যার আমার ডান দিক বা বাঁ দিক যেদিকে বাঁকা সেদিকটা নাকে ফ্রিকুয়েন্টলি ব্লক হয়ে যায়।
নিঃশ্বাস, আচ্ছা, আচ্ছা, নিঃশ্বাস নিতেও অসুবিধা হয়।
হ্যাঁ, তাহলে এই একটা ফাংশনাল অসুবিধা যে উনি নিঃশ্বাস ঠিক মতো নিতে পারছেন না, মাঝে মাঝে ব্লক হয়ে যাচ্ছে।
হুম, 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 হুম,
আর দু নম্বর দেখতেও কিন্তু বাঁকা লাগছে।
হুম, হুম।
তো রাইনোপ্লাস্টি সার্জারি ইউজুয়ালি আমরা যখন করি সেটাকে সেপ্টো রাইনোপ্লাস্টি বলে, কারেকশন অফ the septum এবং কারেকশন অফ the nose.
আচ্ছা। হুম, আচ্ছা।
তো septo rhinoplasty fifty percent patient থাকেন যাদের এই সেপ্টো রাইনোপ্লাস্টি দরকার পড়ে।
হুম, হুম,
বাকি পেশেন্টদের পিওরলি কসমেটিক, তাদের নিঃশ্বাস নিতে কোনো অসুবিধা নেই, তারা হয়তো জাস্ট অগমেন্টেশন চাইছেন বা হাম্প রিমুভাল চাইছেন বা টিপ প্লাস্টি চাইছেন বা এটা ছড়ানো আছে সেটাকে একটু চাপিয়ে দিতে চাইছেন, এটা তো ফিফটি ফিফটি পার্সেন্টে কিন্তু থাকে যারা ফিফটি পার্সেন্টের দুটোই দরকার হয়, ফিফটি পার্সেন্টের শুধু কসমেটিক।
হুম, আচ্ছা। তো এখানে আপনি বলছেন কার্টিলেজ ইনসার্ট করতে হয় বা সিলিকন ইমপ্ল্যান্ট করতে হয়, বা আপনি একটা কথা বললেন যে নাকের যে অ্যাকচুয়াল স্ট্রাকচারটা অনেক সময় ভেঙে দিয়েও করতে হয়।
ঠিক ঠিক।
তো এটার জন্য তো ব্যথা লাগার কথা তো, মানে এটা।
হ্যাঁ, এটা তো ডেফিনেটলি জাগা অবস্থায় যদি আমরা কাউকে করতে যাই সে তো করতেই পারবে না, কারণ নাক একটা ভীষণ সেন্সিটিভ একটা অর্গান।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, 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 হুম।
দেখবেন নাকের মধ্যে একটা ছোট্ট দানা পড়লে পরে আমাদের হাঁচি শুরু হয়ে যায়।
হুম, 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 হুম।
তো এই রাইনোপ্লাস্টি সার্জারি যখন আমরা সিলিকন রাইনোপ্লাস্টি করছি বা আপনার ফুল রাইনোপ্লাস্টি যেটা করছি, সেপ্টো রাইনোপ্লাস্টি করছি, যেখানে কার্টিলেজ এবং বোনটাকে আমরা মডিফাই করব, সেটা আন্ডার জেনারেল অ্যানাস্থেসিয়াতে করা হয়।
হুম। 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 আচ্ছা, আচ্ছা।
পুরোপুরি অজ্ঞান করে নিয়ে সার্জারিটা করতে হয় এবং তারপরে স্বাভাবিকভাবে আপনি যখন অজ্ঞান থাকছেন আপনার কিন্তু কোনো কিছু টের পাবেন না বা কোনো ব্যথা লাগবে না।
হুম।
সিলিকন রাইনোপ্লাস্টি, হ্যাঁ সিলিকন রাইনোপ্লাস্টি করতে গেলে পরে অ্যারাউন্ড ফর্টি ফাইভ মিনিটসের কাছাকাছি সময় লাগে, আর ফুল রাইনোপ্লাস্টি করতে গেলে পরে অ্যারাউন্ড তিন ঘন্টার কাছাকাছি সময় লাগে।
যেটা নর্মাল সার্জারির মতো। হুম।
আর লিকুইড রাইনোপ্লাস্টি যেটা রয়েছে সেটা আন্ডার লোকাল অ্যানাস্থেসিয়াতে করা হয়, ছোট্ট ইনজেকশনের ব্যাপার কিন্তু থাকে, সেটা মিনিট পনেরোর প্রসিজিয়ার, দু ঘন্টা অবজার্ভ করে আমরা তাদের তখন ছেড়ে দিই।
আচ্ছা, যাদের ফুল রাইনোপ্লাস্টি করা হয়, যে- যেটা বললেন তিন ঘন্টা সময় লাগে, তো তাদের তো ভর্তিও হতে হয়।
হুম হুম। হ্যাঁ, তাদেরকে হসপিটালে ভর্তি হতে হয়।
হুম।
ইউজুয়ালি আমরা সকালের দিকে সার্জারি করি এবং সার্জারিটা তিন ঘন্টা মতো লাগে, তারপরে পাঁচ থেকে ছ ঘন্টা আমরা তাকে অবজার্ভ করি, সব ঠিকঠাক থাকলে ইভিনিং এ বিকেলের দিকে বা পরের দিন সকালবেলাতে আমরা ছুটি করে দিই।
হুম। হুম। আচ্ছা। আর এই সার্জারি যখন নাকে করা হচ্ছে, তো নিশ্চয়ই নাকে প্- মানে ব্যান্ডেজ বা এই ধরনের কিছু তো থাকে। তো এখন কথা হচ্ছে যে ওই নিয়ে পেশেন্টের কি কোনো রকম অসুবিধা হয় না?
হ্যাঁ, এই যে নাকের যে ব্যান্ডেজটা থাকে, ব্যান্ডেজটা বা আমরা নাকেও প্লাস্টার করি, যখন দেখছি যে নাকের হাড়টাকে আমরা ভাঙছি, হাত ভেঙে গেলে যেরকম প্লাস্টার হয়, নাকেও কিন্তু প্লাস্টার করতে হয়।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো যাদের অস্টিওটমি করা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু দশ দিন আপনাকে নাকের ওপরে একটা আমরা প্লাস্টার করে দেবো। বিভিন্ন ধরনের প্লাস্টার হয়, জিপসাম প্লাস্টারও হয়, আবার আমরা সিনথেটিক প্লাস্টারও পেয়ে যাই আজকাল, কিন্তু নাকের উপরে ব্যান্ডেজটা থাকবে এবং সেই জন্য যাদের এই অ্যাগ্রেসিভনেসটা থাকছে যে সার্জারির ক্ষেত্রে, তাদেরকে আমরা বলি আপনাকে দশ দিন ছুটি নিতে হবে, কারণ নাকের উপরে প্লাস্টার রয়েছে, বাড়ির বাইরে বেরোলে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে।
হুম, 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 হুম। হুম, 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 হুম। হুম। হুম হুম।
সেই জন্য আপনি সেইভাবে প্ল্যান করবেন যে অন্তত দশ দিন বাড়িতে থাকতে হয়। কিন্তু সিলিকন রাইনোপ্লাস্টি যদি আমরা করি সেক্ষেত্রে তিন থেকে পাঁচ দিন ছুটি নেওয়া সাফিসিয়েন্ট। আর যদি লিকুইড রাইনোপ্লাস্টি করছি তাহলে ছুটি নেওয়ার কোনো দরকার কিন্তু পড়ে না, ইনজেক্টেবলস হ্যাঁ সেক্ষেত্রে দরকার পড়ে না।
কারণ ওটা তো ইনজেক্টেবল। হুম হুম হুম।
তো এইটাই হচ্ছে ব্যাপার যে আপনি কোন টাইপের সার্জারি করছি, যত সিভিয়ার হবে তত বেশি দিন লম্বা দিন কিন্তু ছুটি লাগে।
আচ্ছা, আর যেটা প্রশ্ন থাকে সবার মনেই যে এই সার্জারি করলে কি ধরনের কমপ্লিকেশন হতে পারে?
আচ্ছা, এই সার্জারির ক্ষেত্রে, রাইনোপ্লাস্টি সার্জারির ক্ষেত্রে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি কমপ্লিকেশনস গুলোকে।
হুম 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 হুম
একটা ইমিডিয়েট কমপ্লিকেশনস। ইমিডিয়েট কমপ্লিকেশনস এর মধ্যে আমরা যদি ফুল রাইনোপ্লাস্টির দিকে যাই, যেখানে আমরা হাড়টাকে মডিফাই করছি, কার্টিলেজটাকে মডিফাই করছি, অনেক ক্ষেত্রেই চোখের নিচে কালশিটে পড়তে পারে, ব্ল্যাক আই হয়ে যেতে পারে, এবং সেই কালশিটে যদি পড়ে সেটা তিন থেকে চার সপ্তাহ লাগে পুরোপুরি চলে যেতে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এটা অস্টিওটমি করলে পরে হওয়ার চান্সেস অনেক বেশি থাকে।
হুম।
যদিও বাইন ক্লিনিকে আমরা রিসেন্টলি একটা মেশিন নিয়ে এসেছি, পিজো মেশিন বলা হয়, সেটা আলট্রাসনিক মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগেকার দিনে বা এখনো অনেক ডাক্তারবাবুরা আমরা চিজেল দিয়ে এবং হ্যামার দিয়ে করি, হাতুড়ি এবং চিজেল দিয়ে করা হয়, সেটা অনেক বেশি ট্রমাটিক হয়।
হুম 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 হুম। যেটা পুরনো পন্থা আর কি।
হ্যাঁ, আর আমরা যেটা ইউজ করছি সফট টেকনিক ইউজ করছি, যেখানে আলট্রাসনিক এনার্জি এই বোনটাকে কাট করার জন্য ইউজ করে, ফলে এই যে ব্ল্যাক আই হওয়ার সম্ভাবনা সেটা অনেকটা কিন্তু কম থাকে।
আচ্ছা আচ্ছা। হুম।
সেকেন্ড আর একটা যেটা অসুবিধা হতে পারে সেটা হচ্ছে নাকের মধ্যে যখন সেপ্টামটা নেওয়া হচ্ছে সেপ্টাল হেমাটোমা তৈরি হতে পারে। সেই সেপ্টাল হেমাটোমা যাতে না হয় সেটা আমরা নেজাল প্যাকিং দিয়ে দেবো।
আচ্ছা।
আর তিন নম্বর যেটা অসুবিধা তৈরি হতে পারে সেটা সিলিকন ইমপ্লান্টের জন্য। সিলিকন ইমপ্লান্টে যদি কখনো কোনো কারণে ইনফেকশন হয় তাহলে কিন্তু সিলিকন ইমপ্লান্টটা বের করে দেওয়া হয়।
হুম। আচ্ছা।
আর চার নম্বর যেটা আমি বলবো, যেটা লিকুইড রাইনোপ্লাস্টির ক্ষেত্রে যেহেতু ইনজেক্টেবলস দেওয়া হচ্ছে, কখনো কখনো ইনজেক্টেবলসগুলো কিন্তু সরে যেতে পারে এবং সরে গিয়ে ইনজেক্টেবলস নাকের এখানে না থেকে অন্য কোথাও চলে যেতে পারে এবং সেই জনিত কারণে কমপ্লিকেশনস হতে পারে।
হুম হুম। আচ্ছা।
তো প্রত্যেকটা প্রসিজিয়ার্সেরই কিন্তু কিছু লিমিটেশনস আছে।
হুম
আপনি যখন রাইনোপ্লাস্টি সার্জারি করবেন আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে এই ব্যাপারগুলো আলোচনা করে নেবেন, যেটা আপনার জন্য লিস্ট ইনভেসিভ এবং বেস্ট ম্যাচ করছে আপনার সঙ্গে, ট্রাই অ্যান্ড ম্যাচ করে সেটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে বা সেটা আপনি ইউজ করবেন বা সেই পদ্ধতির আন্ডারে আপনি যাবেন।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করছি, ধরুন আমার একবার রাইনোপ্লাস্টি হয়েছে, আমি অন্য কোথাও করিয়ে এসেছি, কিন্তু আমি রেজাল্টে খুশি নন, খুশি নই আমি, তো আমি এটাকে আবার কি করতে পারি?
হুম, ঠিক ঠিক। হ্যাঁ, আবারও রাইনোপ্লাস্টি করা হয়, এটাকে রিভিশন রাইনোপ্লাস্টি বলে।
হুম। আচ্ছা
তবে এই রিভিশন রাইনোপ্লাস্টি সবসময়তেই কিন্তু কঠিন থাকে, কারণ প্রথমে যখন আমরা রাইনোপ্লাস্টি সার্জারি করছি ভেতরটা ফ্রেশ থাকে, ভার্জিন থাকে, কোনো স্কারিং থাকে না।
আচ্ছা। হুম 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 হুম
রিভিশন সার্জারি সবসময়তেই ডিফিকাল্ট।
হুম
দু নম্বর হচ্ছে রিভিশন সার্জারি করার আগে কি প্রসিজার্স করা হচ্ছে সেটার হিস্ট্রিটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম।
সুতরাং যখনই আপনি রিভিশন সার্জারি করতে যাবেন কখনোই ডাক্তারবাবুর কাছে লুকাবেন না এবং পুরনো যে ছুটির প্রেসক্রিপশন সেটা নিয়ে যাবেন, কারণ পেশেন্ট হিসেবে আপনি কিন্তু ডিটেলস প্রসিজার্সটা জানেন না, কিন্তু ডাক্তাররা যখনই একটা আমরা ডিসচার্জ সামারি লিখি সেখানে কিন্তু পুরো ডিটেলসগুলো যে আপনার হাড়টা কোন অ্যাঙ্গেলে ভাঙা হয়েছে, কোনো গ্রাফট ইউজ করা হয়েছে কিনা, করতে গিয়ে কোনো অসুবিধা ছিল না, সেই ডিটেলসগুলো লেখা থাকে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো সেকেন্ড সার্জেন যদি নতুন সার্জেন হয়ে থাকেন, যিনি প্রাইমারি সার্জেন নন, তার বুঝতে কিন্তু সুবিধা হবে এবং আলটিমেটলি আপনার রেজাল্টটা পেতেও কিন্তু সুবিধা হবে, কারণ উনি আগে কি করা আছে সেটা যত উনি জানতে পারবেন তত উনি পরবর্তী প্রসিজিয়ারটা ঠিক করে করতে পারবেন।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম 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 হুম,
এটা
বুঝতে পেরেছি। আচ্ছা, সব তো হলো, এবার যেটা প্রশ্ন থাকে আর কি, যেহেতু মানে এইটা এই ধরনের কসমেটিক সার্জারি শুনেছি প্রচুর কস্টলি, তো কিরকম কি খরচ হতে পারে এই ধরনের সার্জারির ক্ষেত্রে?
তো রাইনোপ্লাস্টির কস্টটা ডিপেন্ড করে, দেখুন তিন ধরনের রাইনোপ্লাস্টি বললাম, একটা ফুল রাইনোপ্লাস্টি, একটা সিলিকন রাইনোপ্লাস্টি, একটা লিকুইড রাইনোপ্লাস্টি।
হুম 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 হুম
তো তিনটে রাইনোপ্লাস্টির জন্য তিন রকমের কস্ট হয়।
হুম।
যখন আমরা ফুল রাইনোপ্লাস্টি করছি তখন অ্যারাউন্ড এইটটি আশি হাজার থেকে প্রায় এক লাখ কুড়ি এর মধ্যে খরচ হতে পারে, ডিপেন্ড করবে আপনার ক্ষেত্রে কতখানি মডিফিকেশন আমরা করছি।
আচ্ছা।
এটা ফুল রাইনোপ্লাস্টির ক্ষেত্রে।
হুম।
আমরা যদি সিলিকন রাইনোপ্লাস্টি করি সেটা অ্যারাউন্ড ফর্টি থেকে সিক্সটি থাউজেন্ড হয়, আর লিকুইড রাইনোপ্লাস্টির ক্ষেত্রে মোটামুটি তিরিশ হাজারের কাছাকাছি খরচ হয়।
আচ্ছা। আচ্ছা।
এটা একটা গ্রস হিসেব, এর সঙ্গে অক্সিলারি প্রসিজার্স আমরা করছি কিনা, কি ধরনের ফিলার বা কি ধরনের সিলিকন ম্যাটেরিয়াল ইউজ করছি, আরও অস্টিওটমি করছি কিনা, কার্টিলেজ মডিফিকেশন হচ্ছে কিনা, সেগুলোর উপরে কিন্তু কিছুটা দাম এদিক ওদিক হবে।
হুম। তবে একটা ধারণা পাওয়া গেল যে এই খরচটা হতে পারে।
হ্যাঁ, লিকুইডে অ্যারাউন্ড থার্টি, সিলিকন দিয়ে করলে অ্যারাউন্ড সিক্সটি, এবং যদি ফুল রাইনোপ্লাস্টি করা হয় অস্টিওটমি সহ সেক্ষেত্রে নাইনটি থেকে ওয়ান টোয়েন্টির কাছাকাছি খরচ আসে।
হুম হুম। লিকুইডের তো একটা সমস্যা আছে, ওটা পার্মানেন্ট, ওটা পার্মানেন্ট সলিউশন নয় আর কি।
ওটা অ্যাবজর্ব হয়ে যাবে। হ্যাঁ, পার্মানেন্ট ওটা সলিউশন নয়।
আচ্ছা, তো এই পা- এই এই ধরনের যারা টেম্পোরারি সলিউশন কারা চান মোটামুটি?
খুব মিনিমাল যাদের চেঞ্জেস তারা চাইছেন।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
দু নম্বর যাদের ওই আট দশ দিন ছুটি নেওয়া পসিবল নয় তারা চাইছেন, এই ধরনের পেশেন্টরা কিন্তু আসেন।
আচ্ছা আচ্ছা। আ- আচ্ছা আচ্ছা।
তো আপনি চাইতেই পারেন, সেটা ডাক্তারবাবুরও উচিত বিবেচনা করে দেখা যে আপনার ধরুন নাকটা একেবারেই বসা আছে, তাকে আপনি কতটা ফিলার দেবেন, তার ক্ষেত্রে কিন্তু সম্ভব না, তার ক্ষেত্রে কিন্তু সিলিকন বা হ্যাঁ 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 খুব মিনিমাল যখন চেঞ্জেস দরকার হয় তখন আমরা লিকুইড রাইনোপ্লাস্টি করি, আদারওয়াইজ সিলিকন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। না, সম্ভব নয়। এবং যেহেতু লিকুইড, এটা সরে যাওয়ার একটা চান্স থেকেই থাকে যায় আর কি। হুম
এবং ইন্ডিয়ান যে পেশেন্টস তারা ইউজুয়ালি তাদের মেজর চেঞ্জেসই দরকার হয়, অল্প স্বল্প চেঞ্জে তারা আসেন না, একটা বড় চেঞ্জেস যখন দরকার হয় তখনই কিন্তু তারা আসেন।
হুম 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 হুম।
তো তাদের ফুল রাইনোপ্লাস্টি বা সিলিকন রাইনোপ্লাস্টিটা কিন্তু দরকার পড়ে।
Thank you ডাক্তারবাবু, মানে একটা সুন্দর একটা আলোচনায় বোঝা গেল যে রাইনোপ্লাস্টি জিনিসটা কি। তো আহ, আপনাদের যদি আহ, নাক নিয়ে যদি আপনারা সন্তুষ্ট না থাকেন তাহলে এই ধরনের সার্জিক্যাল প্রসিজারের হেল্প আপনারা নিতেই পারেন এবং আহ, খুব বেশি সময় ধরেও আপনাকে হাসপাতালে ভর্তি হতে হবে না, এবং আমার মনে হয় এই খরচটা সাধ্যের মধ্যেই। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে তো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতেই পারেন এবং ডেসক্রিপশন বক্সও আপনারা দেখতে পারেন যে এখানে বাইন ক্লিনিকের আমরা নাম্বার দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখানেও নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।